মা বাড়িতে নেই, তো আজকে আমি মা সাজবো। পলা পরে নিয়েছি। Hello everyone, welcome back to my channel. আমি সঙ্গীতা, তোমরা দেখছো CaKe LaNd By'sAnGi। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে
कौन है ये लोग? कहाँ से आते हैं?
মানে আমি স্কুলে গেছিলাম, তো স্কুল থেকে এসে দেখি মারা বাড়িতে নেই, মানে আমি আসার পরেই গেছে, তো একটু নবদ্বীপ গেছে কিছু কেনাকাটি করতে, জানি না আমি ঠিক। তো অন্যরকম ভিডিও বানানো যাক, মানে মা বাড়িতে নেই, তো চলো ভাবছি আমি একটু মা সাজি, মানে আমি একটু বউ সাজবো, মানে বউ সেজে। তো মা বাড়িতে নেই, তো আজকে আমি মা সাজবো। তো লকেট থেকে আগে মার শাখাটা বের করে নিয়ে গিয়ে শাখা পরবো। গাইস শাখা, মার শাখা দেখে কেলাতেও পারে, আমি জানি না। মার শাখা। গাইস পলাও পেয়ে গেছি। গাইস মার শাখা পলা পরে নিয়েছি, এখন শাড়ি পরবো, তারপর সিঁদুর পরবো। নতুন বউ সাজবো, তো তাই এটা ঠিক আছে, এটা পারফেক্ট, এটাই পরছি। গাইস দাঁড়াও, তার আগে মঙ্গলসূত্রটা তো পরে নি, এক মিনিট, মঙ্গলসূত্রটা পরে নি। তো আমার শাড়ি পরা হয়ে গেছে। এতটাও ট্যালেন্ট নেই আমার, যতটা ট্যালেন্ট আমি তোমাদের দেখাচ্ছি। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে সিঁদুর পরবো, কারণ সেজে সাজলে যদি সিঁদুরই না পরি তাহলে কি হয়, তাহলে মামা লাগবে আমার। তো এখান থেকে আমার কয়েকটা সিঁদুর চয়েস করি, এটা দিয়ে সিঁদুর পরবো। উ হু হু, ছোট। পরে নি ভালো করে। আমাকে তো পুরো বউ বউ লাগছে। মা দেখুন শাড়ি পরেছি, দেখো। যাই হোক নিচে নিচে পরেছি, এটাই অনেক। গুলাবি শাড়িয়া মে লালিয়া মেলা লাগছে গাইস বউ বউ।
কেমন? তো এমন একটা ভাব করলাম, মানে এটা হচ্ছে আজকে আমার নতুন বিয়ে হলো, তাই এই সাজ, মানে হয় না বৌভাতের পরের দিন, তো এটা হচ্ছে বৌভাতের পরের দিন। আর হচ্ছে গিয়ে তো এখন এগুলো আমি সব খুলে ফেলবো। এমনি নর্মাল যেভাবে বাড়িতে হালকা একটু সিঁদুর পরে থাকে, তো সেরকমভাবে এখন আবার সাজবো। তো চলো। তো যেহেতু বিয়ের পরের পরের দিন, তো আমি আবার সে নাইটি পরে নিলাম, কারণ বিয়ের পর তো আমি নাইটি পরবো, তাই না? তো চলো, শ্বশুর বাড়িতে এসে কিছু কাজ তো করতে হয়। তো একটা ছোট্ট শর্টের জন্য একটা শর্ট ভিডিও নেওয়ার ছিল, তো ওগুলো আমার নেওয়া হয়ে গেছে। অনেক কাজ ছিল গাইজ, মানে ভিডিওরই, বাট ওগুলো করে এখন আমি খুবই ক্লান্ত, এখন আমার খুব খিদে পেয়েছে। তো চলো ফ্রিজ খুলে দেখা যাক কি আছে। তার আগে আমি একটু দই খাই। I love this. So nice. বানাবো পিৎজা। তো পিৎজার জন্য আমি ব্রেড নিয়ে নিয়েছি and cheese, butter, mayonnaise, Schezwan sauce R Kisan sauce R tomato নিয়ে নিয়েছি আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো চলো দেখা যাক কী করে বানাই। তো এখন আমি দিয়ে দিয়েছি ওভেনে বেক হতে, তো চলো দেখা যাক কী হয়। এই যে আমার পিৎজা এখন রেডি হচ্ছে, তো চলো একটুখানি ঘুরি। দেখতে পাচ্ছ কি না জানি না, এই যে ঠিক এই জায়গাটায় দূর থেকে, এই যে এই যে এই যে এখানে একটা পাখির বাসা করেছে, তো এখন নেই পাখিটা, তো কিছুক্ষণ পর পর না আসে, আমার খুব ভালো লাগে। আরও একটা আছে ওইদিকে, ওই দিকটা করে, তো বোঝা যাচ্ছে না এখান থেকে, তো আরেকটা আছে এই যে এইখানটা, মানে এই গাছটার মধ্যে মোট তিনটে পাখির বাসা, খুবই ভালো লাগে দেখতে। এই জায়গাটায় ঠিক এই সোফার এখানটা এসে, মানে এই জায়গাটা সবসময় বসে বসে এভাবে বাইরের দিকে তাকিয়ে থেকে আমার খুব ভালো লাগে এই জায়গাটা। মানে বসে ওই বাইরের দিকটা ঠিক ওই দিকে তাকিয়ে থাকে, আর যখন রাত হয় মানে জানলাটা এইটুকুনি আটকে দিয়ে আর ওই লাইটটা জ্বালাই, তখন তো আরও বেশি ভাল লাগে। আর গান শুনতে শুনতে ওইদিকে তাকিয়ে থাকার তো আরও বেশি ভালো লাগে। তো আমার এই জায়গাটা খুবই পছন্দের। তো বউ সেজে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও।
এখন প্রায় 10 মিনিট হয়ে গেছে, আর আমার মনে হয় হয়ে গেছে, কারণ দেখো চিজগুলো সব গলে গেছে। আমি টাইমার দিয়েছিলাম 20 মিনিটের, আর এখন 10 মিনিটেই হয়ে গেছে। তো অফ করে দিই। হি হি হি। তো এটা বের করে নিই। এই যে আমাদের পিৎজা একদম রেডি। তো চলো এখন গেলা যাক। ভালো হয়েছে গাইজ। সো হ্যালো এভরিওয়ান, তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করলাম, কারণ মা দিদি বাড়ি চলে আসছে। আমি চাই না ওরা আমাকে কী বলুক বা বকুক না, সেগুলো তোমাদের দেখাতে। তো এখানে এন্ড করলাম। বাই বাই। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।